আমাদের সাজানো গোছানো বাড়িটা শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল। এ বন্যা বৃষ্টি সব শেষ করে দিল। আমার মায়ের গোছানো সংসার, গোছানো বাড়ি নষ্ট করে দিল। দেখেন আপনারা সবাই কি অবস্থা হয়েছে বৃষ্টি আর বন্যায় আমাদের বাড়ি কি অবস্থা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, আমরা কেউ ভালো নেই, আমাদের বাড়ির কেউ ভালো নেই। মা খুব কান্নাকাটি করছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের বাড়ির বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে বাউন্ডারি ওয়াল পুরা ধসে পড়ে গিয়েছে, পুরাটাই দেখেন আপনারা। মনটা খুব খারাপ, খুব অস্থির হয়ে আছে। হয়তো বাড়িটাও চলে যাবে, বুঝতে পারছি না। একেবারে বাড়ির দেখেন কিনারা পর্যন্ত চলে আসছে ভেঙে। খুব কষ্ট লাগছে। অনেক শখ করে বাড়িটা করা, মায়ের জন্য করা, সেই বাড়িটা আজকে ভেঙে গেল। পুরো বাড়ির ওয়াল দেখেন আপনারা, দেখতে পাচ্ছেন মনে হয় সবাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বাড়িটা যেন কোনো রকম রক্ষা হয়। জানি না বাড়িটা রক্ষা হবে কিনা, হয়তো বাড়িটাও এরকম মাটি সরে গেলে বাড়িটাও হয়তো ভেঙে যেতে পারে, চলে যেতে পারে। দেখেন আপনারা কি অবস্থা, পুরো বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে গিয়েছে। এক সাইডের পুরা বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে গিয়েছে, বুঝতেই পারেনি। হঠাৎ করে নাকি একেবারে সকালবেলার দিকে চারটা পাঁচটার দিকে হঠাৎ করে পুরো বাউন্ডারি ওয়াল ভেঙে পড়ে গিয়েছে। আমরা তো বুঝতে পারিনি যে ওয়াল ভেঙে পড়ে গিয়েছে। সকালে ঘুম থেকে যখন উঠলো, উঠে দেখলো, তখনই দেখে তো আম্মু পুরাই কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই তো এই ভিডিওটা আমাকে ওখান থেকেই বাড়ি থেকেই করে পাঠিয়েছে দেখার জন্য। মনটা খুব অস্থির হয়ে আছে বাড়ির জন্য। বাড়িতে আমাদের তেমন কেউ নাইও যে এই সব কিছু টেক কেয়ার করবে, দেখাশোনা করবে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন বাড়িটা এভাবে তলিয়ে না যায়, বাড়িটা এভাবে চলে না যায়। সব মিলিয়ে খুব করুণ অবস্থা, খারাপ অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারি, কোনো রকম বাড়িটা যেন রক্ষা হয়। না হলে তো থাকার ছাদও থাকবে না, মাথার নিচে ছাদটাও থাকবে না আম্মুদের।
দেখেন পুরো ওয়াল ওয়াল পড়ে গেছে ভেঙে, আশেপাশে বাউন্ডারি ওয়ালের ভিতরে যা গাছপালা ছিল সবগুলো ভেঙে পড়ে গিয়েছে। আল্লাহর কাছে প্রার্থনা করছি আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখেন, এই বন্যা বৃষ্টি থেকে রক্ষা করে, এই দুর্যোগ থেকে রক্ষা করে। আল্লাহ সবার জান মাল সব কিছুই ভালো রাখে, রক্ষা করে। আপনারাও সবার পাশে এসে দাঁড়ান, বন্যার্তদের পাশে এসে দাঁড়ান। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, বাড়িটা যেন রক্ষা হয়, বাড়িটা যেন এই বন্যায় বৃষ্টিতে তলিয়ে না যায়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।